ভোগের থালায় আছে গণেশ ঠাকুরের প্রিয় রেসিপি modak. সামনেই ganesh chaturthi, তাই ঝটপট কিভাবে এই modak recipe আপনারা রেডি করবেন তো চলুন খুব তাড়াতাড়ি স্টিমিং এবং পুর ছাড়াই কিন্তু এই রেসিপি ঝটপট তৈরি হয়ে যায়। এখানে দেখুন চিনি আর ফুড কালার, আমি একটু চিনিটাকে গলিয়ে নিয়েছি, ফুড কালার দিয়েছি সঙ্গে আরো কিছুটা চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা একটু কম লাগছিল। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এই চিনির যে রসটা এটাকে ভালোভাবে আমি গুলে নিলাম। হাত ছোঁয়া গরম হয়ে গেছে দুধটা। এবার এর মধ্যে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত আর দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো চলুন এদিকে দুধটা একদম রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি চার মগজ, দিয়ে দিচ্ছি এখানে পেস্তা বাদাম কুচি আর কাজু বাদাম কুচি, দিয়ে দিলাম আমন্ড কিছুটা গ্রেট করে দিয়ে একটু ঘিয়ে এই ড্রাই ফ্রুটস গুলোকে ভেজে নেব। ড্রাই ফ্রুটস কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, ছোট ছোট টুকরো করে দিলে কিন্তু খুব ভালো হবে। এবার হালকা দেখুন ভেজে নিয়েছি, যখন হালকা একটা গন্ধ বেরিয়ে যাবে ভাজার সুন্দর, তখন কিন্তু নামিয়ে নিতে হবে একটা প্লেটে। এবার এদিকে নারকেলটা দেখুন আমি কালো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে হালকা একটা দরদরা করে পিষে নিয়েছি। এবার এটাকেও আমি একটু ঘি দিয়ে হাফ চামচের মতো নারকেলটাকে একটু ভেজে নেব, কেন কি এটা কাঁচা নারকেল, একটু ভেজে নিলে কিন্তু খুব সুন্দর ভালো একটা গন্ধ বেরোবে এবং টেস্টটাও ভালো হবে। ফ্রেশ কোকোনাট যদি হাতের সামনে না থাকে তাহলে কিন্তু আপনারা ড্রাই কোকোনাট কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়। তো ড্রাই কোকোনাট হলে কিন্তু এরকম আলাদা করে আর ভাজতে হবে না, ড্রাই ফ্রুটের সাথেই কিন্তু আপনারা ভেজে দেবেন একসাথে। দেখুন নারকেলটা সুন্দর ভাজা হয়ে গেছে, একদম নারকেলের মধ্যে যে হালকা একটা জলজলে ভাব থাকে সেটা কিন্তু একদম নারকেলের দুধটা হালকা করে শুকিয়ে গেছে। এবার দেখুন আরো 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। মোদক মানেই কিন্তু ঘিয়ের একদম পরিপূর্ণ, কারণ ঘি যত দেবেন এর স্বাদও কিন্তু তত ভালো হবে। এখানে আমি 1 কাপের মতো সুজি ব্যবহার করলাম। 2 চামচ ঘিয়ে 1 কাপ সুজি দিয়ে সুজিটাকে হালকা একটু 2 মিনিটের মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি মিশিয়ে দেব বেসন। বেসনটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। বেসন এখানে দিয়ে দিয়েছি আমি 1/4 কাপ। 1 কাপ সুজির সাথে কিন্তু 1/4 কাপ বেসন দিলেই যথেষ্ট। বেসনটাকেও এবার সুজির সাথে এরকম হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, অর্থাৎ লো ফ্লেমে একটু সময় নিয়ে ভাজবেন, ফুল ফ্লেম দেবেন না, তাহলে কিন্তু সুজি এবং বেসনটা কাঁচা থেকে গেলে কিন্তু খুব একটা ভালো ফ্লেভার আসবে না। তাই অবশ্যই লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে একদম ভেজে নেবেন। সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন ওই যে লিকুইড মিল্কটা আমি করে রেখেছিলাম প্রথমে ফুড কালার দিয়ে, সেই ফুড কালার দিয়ে যে লিকুইড মিল্কটা করে রেখেছি সেটা কিন্তু এবার দিয়ে দিলাম। কেউ যদি ফুড কালার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কিন্তু দুধের সাথে এক চিমটে হলুদ মিশিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু এরকম কালারটা এসে যাবে। এবার এই দুধটা দিয়ে দেখুন নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো এরকম হয়ে গেছে। এরকম যখন ডোয়ের মতো হয়ে যাবে তখন আমি শেষের দিকে কিন্তু আরো কিন্তু 1 চামচের মতো ঘি দিয়ে নামিয়ে নিলাম। ডোটা দেখবেন খুব একটা কিন্তু শক্ত করবেন না, তাতে কিন্তু ঠান্ডা হলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে, সেজন্য ডোটা কিন্তু একটু দেখে করতে হবে।
এবার এই যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম, নারকেল এবং যে বিভিন্ন ড্রাই ফ্রুটস ছিল সেগুলোর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। খুব একটা যে এখানে থাসতে হবে সেরকম নয়, এখানে থাসার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি একটা মোল্ড নিয়েছি, এই মোল্ড নিয়ে আমি দেখুন এই মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ভরে ভরে দিতে হবে। আর মোদকের পারফেক্ট যদি শেপ চান তাহলে কিন্তু এরকম মোল্ড অবশ্যই লাগবে। আর হাত দিয়েও আপনারা শেপ বানিয়ে নিতে পারেন আপনাদের মতো করে। এবার দেখুন খুব ভালোভাবে আমি ভেতরে দিয়ে দিয়েছি আর খুব সুন্দরভাবে দেখুন একদম বেরিয়ে আসছে। এরকম ভাবে আরো দু তিনটে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন আবারও একটা রেডি হয়ে গেল। খুব ভালোভাবে কিন্তু চেপে চেপে দিতে হবে, আর সাইডের গুলো যেগুলো বেরিয়ে আসবে সেগুলো কিন্তু একদম হাত দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন মোলটা যদি আমি বন্ধ করে করি তাহলে পেছন দিক থেকেও কিন্তু দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে আঙুল দিয়ে একটু চেপে চেপে ভেতরে একটু ঠেলে দেবেন। দিয়ে আবারও দেখুন একদম রেডি। গণেশ চতুর্থী একেবারে সামনে, তো আপনারা অবশ্যই এটি শেয়ার করে রেখে দিন আর এরকম ভাবে ঝটপট করে মোদকটি বানিয়ে নিন, কারণ এতে না লাগছে কোনো রকম স্টিম আর না লাগছে কিন্তু কোনো রকম এখানে পুরের ঝামেলা ছাড়া এবং স্টিমিং এর ঝামেলা ছাড়াই কিন্তু এই মোদক রেডি হয়ে যায়। উপর থেকে চেরি দিয়ে দিচ্ছি একটু দেখতে ভালো লাগার জন্য। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই কিন্তু আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে তারাও এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারে এই গণেশ চতুর্থীর দিনে ভোগ লাগানোর জন্য। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।